বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। আমি চুলাতে কড়াই বেশি দিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। এখন আমি একটা তেজপাতারে কেটে ভেজে নিলাম। এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাও একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটারে একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার ভিতরে আগে মাছ মাথাটা কষিয়ে নেব। এভাবে সিমের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। মাছের মাথা দিয়ে সব কিছু দিয়ে রান্না করা যায়। আমার মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিমের বিচি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমার সিমের বিচিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি ভালো করে রান্না করে নেব। দেখেন আমার সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিলাতি ধনে পাতা দিয়ে রান্নাটা শেষ করব। আপনারা সবাই ভালো থাকেন। শীতের সকাল, সবাই সুস্থ থাকেন। আসসালামু।